আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন গণ পরিবহনের গাড়িগুলা বাংলাদেশের যেমন উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের কিংবা রংপুর, পঞ্চগড়, বগুড়া, নীলফামারী বিভিন্ন রুটের গাড়ি এই কালামপুর রোড দিয়ে যাচ্ছে। কেন যাচ্ছে, কী জন্য যাচ্ছে, আমরা একটু সন্ধান পেয়েছি বা আমাদের বিভিন্ন গাড়ি আছে বা অফিসিয়ালিভাবে যোগাযোগ করেছি। যোগাযোগে পাচ্ছি যে গার্মেন্টস কর্মীরা আন্দোলন করছে কি ফ্লাইওভারের কাজের জন্য রাস্তা বন্ধ করেছে, আমরা এটা সঠিক জানতে পারছি না। তো কেউ কেউ বলতেছে যে মহাসড়কে আন্দোলন করছে গার্মেন্টস কর্মীরা। তো বাংলাদেশে যে সকল মানুষগুলো আন্দোলন করছেন তারা অবশ্যই একটা মিনিট চিন্তা করবেন যে বাংলাদেশে গণপরিবহন কর্মীরা খুব কষ্টে থাকে, তাদের কথা কেউ ভাবে না, তাদের কথা কেউ চিন্তাও করে না, বলেও না। তবে বাংলাদেশের মানুষকে অন্তত একটা বার হলেও চিন্তা করা উচিত যে ছাত্র আন্দোলন করলো, বঙ্গবন্ধুর কন্যাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলো, তাও মহাসড়ক ঘিরে, গাজীপুর চৌরাস্তা এলাকা মহাসড়ক ঘিরলো, তাও গণপরিবহন কর্মীরা ক্ষতিগ্রস্ত হলো। বা বিএনপি জামাত যারাই আন্দোলন করুক মহাসড়ক ঘিরে, সমাবেশ করছে মহাসড়ক ঘিরে। আরে ভাই, গণপরিবহন কর্মীরা যাবে কোথায়? এদের কথা কি কেউ একটাবার চিন্তা করবেন না? তবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, যারা সুস্থ জ্ঞানের মানুষ বা সুস্থ মানুষ, অন্তত গণপরিবহন মানুষের কথা চিন্তা করবেন। এরা অসহায়, এরা চরম অসহায়, কারণ এদের কথা কেউ ভাবে না, কেউ বলে না, কেউ চিন্তাও করে না। যারা গণপরিবহনে চলাচল করেন, বিসিএস ক্যাডার, নন বিসিএস, সাধারণ মানুষ, শ্রমিক, লেবার, যখন চলাচল করেন তখন বলেন মানুষ ভালো না, মানুষ খারাপ। ভাই, আমরা তো আমাদের জায়গা থেকে পরিবর্তন হতে পারতাম। প্রত্যেকেই তো একই অবস্থা। প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতাম, সতর্ক হতাম, তবে তো বাংলাদেশের দুর্নীতি হতো না। দুর্নীতি বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রত্যেকের নীতি নৈতিকতা পরিবর্তন করা উচিত। বাংলাদেশের মানুষের নীতি নৈতিকতা কবে পরিবর্তন হবে? স্বয়ং আল্লাহ যেদিন প্রত্যেকটা বাঙালিকে পরিবর্তন করবে তবেই পরিবর্তন হবে, তার আগে পরিবর্তন হওয়া সম্ভব না। তো মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছে, ভালো রেখেছে। গণপরিবহন কর্মীরাকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক। সমস্ত বাংলাদেশের অসুস্থ মস্তিষ্কের মানুষগুলোকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি। আল্লাহ তুমি এদেরকে প্রত্যেককে সুস্থ।